ডলার সংকটের দিন হচ্ছে শেষ, এবার আরব আমিরাতের বিনিয়োগে ভাসবে নতুন বাংলাদেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশকে নিয়ে যখন ষড়যন্ত্রে ব্যস্ত ভারত এবং স্বৈরাচারের দোসররা, ঠিক তখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে পালিয়ে যাওয়া স্বৈরাচারদের দেখিয়ে দিচ্ছে ছাত্র জনতার নতুন সরকার কিভাবে দেশকে গড়তে হয়। গণ অভ্যুত্থানের পর দুশ্মনদের ধারণা ছিল ছাত্র জনতার নতুন সরকার মেরুদণ্ড ভেঙে পড়া বাংলাদেশকে সামলাতে পারবে না। তাদের ধারণাকে ভুল প্রমাণিত করে একের পর এক বিনিয়োগের প্রস্তাবে ভাসছে বাংলাদেশ। সৌদি আরবের পর এবার আরব আমিরাতের মোটা অঙ্কের বিনিয়োগ প্রস্তাব পেল বাংলাদেশ। বাংলাদেশে বন্দর উন্নয়ন, ব্যবস্থাপনা, সরবরাহ এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের পরিকল্পনা প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ দুটি প্রধান কোম্পানি। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। এতদিন বিনিয়োগের জন্য বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং প্রতিনিধিদের হাতে পায়ে ধরতেও দেখা গিয়েছে বিগত সরকারের দোসরদের। তবে বরাবরই বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশকে এড়িয়ে গিয়েছে। বাংলাদেশের বিপুল সম্ভাবনা থাকার পরও বিদেশি বিনিয়োগকারীরা কেন এড়িয়ে যেত তা এখন পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। সৌদি আরবের পর এবার সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের সমুদ্রবন্দর কেন্দ্রিক বিনিয়োগে আগ্রহী। এতদিন ডলার সংকটে ধুঁকতে থাকা বাংলাদেশে যেন হঠাৎ করেই বিনিয়োগের বন্যা বইছে। এ সব কিছুই হচ্ছে ছাত্র জনতার নতুন সরকারের জাদুতে। বিদেশিরাও এখন ভরসা পাচ্ছে নতুন বাংলাদেশের উপর। একের পর এক বিনিয়োগ প্রস্তাব পাঠাচ্ছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন কোম্পানি। গত মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এসব প্রস্তাব করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো বার্তায় বিষয়টি জানানো হয়েছে। বিনিয়োগ প্রস্তাবের প্রশংসা করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ ব্যবসার জন্য প্রস্তুত, আপনারা লোকবল আনুন এবং যত খুশি প্লান্ট স্থাপন করুন। প্রেস উইং জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মোলার মার্কস এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পরে চতুর্থ প্রধান বন্দর পরিচালনাকারী এবং logistic company Abu Dhabi ports group এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করেছে। Abu Dhabi ports group Chattogram বন্দর কর্তৃপক্ষের সঙ্গে যৌথ উদ্যোগের অধীনে কন্টেইনার এবং বহুমুখী টার্মিনাল পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের মাধ্যমে প্রস্তাবিত তিনটি বে টার্মিনালের মধ্যে একটি উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে। এই গ্রুপের সিইও আল মুতাওয়া বাংলাদেশি কর্তৃপক্ষের স্বাগতপূর্ণ মনোভাবের প্রশংসা করেন। তিনি আশা প্রকাশ করেন, বিনিয়োগ বাংলাদেশি বন্দরগুলোতে জাহাজ চলাচল বৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়া নবায়নযোগ্য শক্তি কোম্পানি মাসদার উপকূলে পুনরুদ্ধারকৃত জমিতে $500 মিলিয়ন বিনিয়োগের প্রস্তাব করেছে, যেন 250 মেগাওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপন করা যায়। সৌদি আরব চায় বাংলাদেশের মাতারবাড়িকে দুবাই বানাতে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত চায় বাংলাদেশের অন্য সমুদ্র বন্দরগুলোকে।
এভাবেই আরবের বিনিয়োগে ভাসছে বাংলাদেশ। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।